রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি গোপু কানুর কৃপায়। তো বন্ধুরা দেখো, আমি গোপু আর কানুকে কিভাবে শয়নে দেই। এই যে দেখো গোপু কানুর জুয়েলারি বক্স। আমি গোপু আর কানুর আস্তে আস্তে সব গয়নাগুলো খুলে দেব। কানু তো এত ছোট, ওকে কিছুই পরানো হয় না। এই যে গোপুর দেখতে থাকো বন্ধুরা ভিডিও। সব বক্সে রেখে দিচ্ছি, সুবিধা হয়, পরের দিন পড়াতে গেলে সুবিধা হয়। এই যে দেখো শয়নে দিয়ে দিচ্ছি গপুকে। গোপুর বিছানা এখানে রেডি, খাট। ওই বিছানাটা শুয়ে ধুয়ে দিলে এটার মধ্যে শয়নে দিয়ে দিই। এটা খাটটা খুব ছোট হয়ে গেছে। অসুবিধা করেও শোয়াতে হয়, কি করব। বাঁশিটা মাথার কাছে দিয়ে দিলাম। একটু আদর করে দিতে হয়, হাত পাগুলো টিপে টিপে দিতে হয়। ঠান্ডা পড়েছে গায়ে, এবার চাদর শাল। এবার আমি মশারিটা টানিয়ে দেব। বন্ধুরা, তোমরা তোমাদের গোপালকে কিভাবে শয়নে দাও? আমি তো আমার নিজের মতো করে আমি গোপালকে এইভাবেই শয়নে দিয়ে থাকি। এবার গোপু আর কানুকে আমি সিংহাসনে, এই যে আমার সিংহাসন, এই যে সিংহাসনের ভিতরে দিয়ে দেব। এইভাবে করে এই যে দিয়ে দিলাম।
আর গোপু আর কানুর জন্য তুলসী দিয়ে এক গ্লাস জল এখানে ঢেকে দেব। ওদের জল তেষ্টা পেলে ওরা জলটা পান করবে। তারপরে এই পর্দা দিয়ে দিচ্ছি এইভাবে। বন্ধুরা, ভিডিও কেমন লাগে কমেন্টে জানায়ও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। ভিডিও দেখো বন্ধুরা, কমেন্ট করো, আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকো। তোমরা আমার পাশে না থাকলে আমি কিভাবে এগোবো? তো বন্ধুরা, এই দেখো আমি গেন্দা ফুল এভাবেই রেখে দিই প্লাস্টিকে। এক সপ্তাহ আগের ফুল এগুলো, বাড়ির ফুল, কিন্তু এক সপ্তাহ আগে আমার মেয়ে পাঠিয়েছে মেয়ের বাড়ির থেকে। দেখো কত সুন্দর তাজা। এইভাবে তোমরাও গাঁদা ফুল প্লাস্টিকে ভরে রেখে দেবে, খুব ভালো থাকবে। আমি তো এইভাবেই রাখি। রাখছি তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।